দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে আমরা রয়েছি মঙ্গলবার। এখানে কি দরে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যগুলো আমরা দেব। আমরা দেখছি আজকে কিন্তু প্রচুর আমদানি এই হাটে, ভরপুর। আমরা দেখছি এ পাশে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি অবস্থা ভাই আজকে?
আজকে তো আমদানি ভরপুর, কুরবানির পরে এরকম কেন আমদানি হয়, গরু বিক্রি হবে না শোক, হাজার হাজার গরু ফেরত যাবে, ফেরত যাবে।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার গরু ফেরত যাবে।
যত আমদানি, পাটি কম তো, বাজার কম।
পার্টি পার্টি তো মনে হয় আপনি একাই দেখতেছি।
পাটি আমার দুই তিনটা পাটি ঢুকতে সেরেবে, কিন্তু গরু
আচ্ছা
টাকা দিয়ে কিনি নিয়েও ঘুরি দেওছে, আর নেওছে না।
আচ্ছা আচ্ছা
গরু নেছে না,
আচ্ছা, গরুই যাচ্ছে না।
আজ বেশি।
গরু প্রচুর আমদানি।
আচ্ছা, এ
দেখি যে দাম দিচ্ছে পাঁচপান্ন হাজার করে ফুটকে, গরু তো বেশি ষাট
আচ্ছা, পাঁচপান্ন হাজার করে পিস। আচ্ছা, পাঁচপান্ন হাজার করে পিস। উনি কত চাইছে ভাই?
পঁয়ষট্টি হাজার করে পিস।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার করে পিস চাইছে।
আইসো
আমদানি কিন্তু ভরপুর হাটের ভিতর আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখাবে কত কত দাম চাও?
দেখছি এখানে দাম দর চলছে। এটা কত বলছেন ভাই?
চুয়াল্লিশ। এটা বললাম সাতান্ন।
চুয়াল্লিশ। এটা সাতান্ন। সাতান্ন
এটা হলো এই ভাই আরে গরু।
এই ভাইদের জন্য।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কোথা থেকে আসছেন? মাদারীপুর থেকে। আচ্ছা, মাদারীপুর থেকে আসছে ভাইরা, দেখছি আমরা।
আচ্ছা বাজে ধরো, আট পাঁচটা ধরেন।
কত কত বলছে? কত বলছে?
ষাট পঁয়ষট্টি বলে।
ষাট পঁয়ষট্টি বলে।
নো
এই সাত ভাই,
ফুচকা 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 নাই
এই মাল জ্বালা মাল ফুচকা মালে ভাই রে।
বাবা, এলে দাও।
আর কত বলছেন সাদত ভাই? বাউান্ন হাজার।
পঁয়ষট্টি কোন শ্বাস করি ধর হলে হবে না এটা দাম।
এটা কত জোড়া কত? এটা কত? এটা কত?
ষাট ভাঙ্গি দেওয়া যাবে, দেওয়া যাবে। ভাঙ্গি
কত বলছেন সাদত ভাই?
ষাট ভাঙ্গি ছাপান্ন দাম।
ছাপ্পান্ন হাজার। কত বলছেন সাদত ভাই?
ওরা চাই একশো আশি
আর আপনি কত বলছেন?
চল্লিশ।
চল্লিশ।
গরু খালি দাম কত যে যার দুইশো টাকা আর একশো টাকা রোড আছে, একশো বানাইছো।
আচ্ছা দে, চল দেওয়া যায় ক। ও এ নব্বই গরু, নব্বই গরু এটা
যে গরুগুলো কিনছিস এর সাথে যে বাড়ে তখন
দাম কইলে না, বাড়া দাম দিছু চুয়াত্তর হাজার।
কত বলছেন ভাই? চুয়াত্তর হাজার। চুয়াত্তর হাজার বলছে। এটা কত বলছেন ভাই?
এটা আমি বলিনি, ওই ভাই বল।
পঁয়ষট্টি বলছি। পঁয়ষট্টি বলছেন। পঁয়ষট্টি।
সত্তর হাজার বলছি, সত্তর। আমি
কত বলছেন সাদত ভাই?
তিয়াত্তর হাজার।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত ভাই?
অনেকগুলো কিনছি।
আচ্ছা চলো আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো কিনলেন, আমরা সেই তথ্যগুলো দিব। আমরা দেখছি সামনে কয়েকটি গরু, কিন্তু দেখার মতো কোনো স্কাপ নাই।
আচ্ছা সাদত ভাই, টোটাল কয়টা হয়েছে ভাই?
টোটাল হবে গোটা বিশেক।
গোটা বিশেক। আচ্ছা, এই পাশের গুলা কত করে কিনলেন?
এখানে আছে দশটা, এলে পঞ্চাশ, পাঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি, চুয়াত্তর পর্যন্ত কিনে আছে।
আচ্ছা, এগুলা কত করে কিনলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চুয়াত্তর পর্যন্ত কিনা। আচ্ছা আচ্ছা, এদিকে ক্রোজ, এদিকে শাহীওয়াল।
হ্যাঁ, চুয়াত্তর পর্যন্ত কিনে। এদিকে খরচ সব।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ক্রোজ জাতের গরুও কিনছে। আচ্ছা দেখছি, আচ্ছা ভাইকে, ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
একটু কথা বলতে চায় না অবশ্য, দেখছি। আচ্ছা ভাইয়া, কেমন মনে হলো আজকের বাজার দর?
আর একটা গরু
মোটামুটি আছে ভালো,
মোটামুটি। আচ্ছা সাদত ভাই কেমন সহযোগিতা দিতে পারলো আপনাকে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, নিজের ভাইয়ের মতো সহযোগিতা করবে, না কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে কি? কোনো সমস্যা হয় নাই। আচ্ছা,
এলাকায় এরকম ভাই থাকলে পরে ব্যবসা করা যায় ভাই।
ব্যবসা করা যায়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা সাদত ভাই, এই যে ভাইদের আপনি সহযোগিতা দিচ্ছেন, আপনার কেমন মনে হচ্ছে এত?
হ্যাঁ, যেরকম সবাইকে দেয় সবাইকে একই সহযোগিতা করতেছি, কিভাবে আসতে হবে তাও বলে দিচ্ছি, কিভাবে যাইতে হবে, কি করতে হবে এগুলো খুঁজে সুঝে আমি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তা আ- আজকে মনে করেন এতগুলা গরু কিনলেন আর কি, কেমন মনে হচ্ছে আপনার কাছে বাজার দরটা কেমন আছে?
বাজার আমদানি বেশি, বাজার ওই তুলনায় যে তুলনায় বাড়ার কথা ছিল ওই তুলনায় বাজার বাড়েনি, বাজার নিয়ন্ত্রণে আছে, আমদানি বেশি।
আচ্ছা, বাজার নিয়ন্ত্রণ আছে, আমদানি বেশি।
হ্যাঁ,
আচ্ছা, খরচ কয়টা কিনলেন আপনারা?
গরু আছে এখানে দশটার মতো,
আচ্ছা দশটা, আমরা একটু দেখি একটু। আচ্ছা, এই দুইটা কত হলো?
এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ দুইটা।
এটা বাহাত্তর,
বাহাত্তর,
বাষট্টি, বিরাশি,
বাষট্টি, বিরাশি, বিরাশি,
এই দু এই দুটো হয়েছে এক লাখ আড়াই হাজার, এক লাখ তিন হাজার।
এক লাখ তিন হাজার, এক লক্ষ তিন হাজার।
হ্যাঁ,
কত এটা?
এটা চল্লিশ,
কত? চল্লিশ। আচ্ছা, এটা ষাট।
এটা ষাট।
এগুলা?
এগুলো আর ভাইয়ের, এগুলো আমাদের না, আমাদের ওই পাশে ওই লালগুলো সাইওয়ালগুলো।
আচ্ছা আচ্ছা, লালগুলা আর ওগুলা তো আমরা দেখলাম আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার কাছে সহযোগিতা নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসতে হবে,
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
zero one seven two three zero four six five nine three, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
G G G, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।